জান দেশের মাঝি ভাইরে মাঝি, ও তুমি ধরছো বাইটাল পারি, আমারে নিবার নাইওর, আমি যাইতাম বাপের বাড়ি। ওরে যেই দিন হইতে দিল বিয়া বাবা, লইল না খবর। খাইতে গেলে ভাত মিলে না রে, পরবার নাই কাপড়। ওরে মাটি আমার ওই বিছানা, ওরে মাঝি, আরো নাই মশারি। আমারে নিবার নাইওর, আমি যাইতাম বাপের বাড়ি। উজান দেশের মাঝি ভাইরে মাঝি, ধরছো বাইটাল পারি, আমারে নিবার নাইওর, ওই আমি যাইতাম বাপের বাড়ি।